আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক শুক্রবার। বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে আগামীকাল শুক্রবার চারই এপ্রিল ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর জানাবো, বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, ইইউর সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেছে। এজন্য ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রকে। এদিকে শুল্ক বাড়ানোর ঘোষণা, বাংলাদেশের নাম উচ্চারণ করে যা বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বিরুদ্ধে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে তিনি দেশের নাম উচ্চারণ করে কি বলেছেন জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, আলোচনার মাধ্যমে আমরা শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান করব বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানের ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। থাইল্যান্ডের Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperations BIMSTEC আনুষ্ঠানিক নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ থাইল্যান্ডের ব্যাংককের একটি হোটেলে এই নৈশভোজের আয়োজন করা হয়। সেখানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতোতাং সিনাত্রা প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের শুল্ক আরোপ, বিশ্ববাজারে সোনার বড় দরপতন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিটি দেশে পৃথক শুল্ক আরোপের ঘোষণার এমন আশঙ্কায় কয়েকদিন ধরে বিশ্ববাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল সোনার দাম। এতে সোনার দামে সৃষ্টি একেবারে রেকর্ড পর্যায়ে হয়। তবে দুর্ভাগ্য বিষয়ের তার একদিন পরই আজ শুল্ক ঘোষণা আরোপের পরই প্রতি আউন্স স্বর্ণের দাম সত্তর ডলারের উপরে কমে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক শুক্রবার। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আগামীকাল শুক্রবার চারই এপ্রিল ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলেছে। প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে বলেছে, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে আগামীকাল বৈঠক অনুষ্ঠিত হবে। তিনি জানান, ব্যাংককে আজ বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতা সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেছে। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা জোট of Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation BIMSTEC শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। দুই থেকে চারই এপ্রিল ব্যাংককের বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে বিমস্টেক ভুক্ত বিভিন্ন দেশের সরকার প্রধানের সঙ্গে আগামীকাল দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর আগে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর বারোটার দিকে থাইল্যান্ডের ব্যাংককে পৌঁছান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন বিমস্টেক ইয়ং জেনারেশন ফোরামে বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি নোট স্পিকার ছিলেন। বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, ইইউর সতর্কবার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার এক ঘোষণায় ইউরোপীয় পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক বসিয়েছেন। এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন ইউএর পররাষ্ট্র নিরাপত্তা নীতির প্রধান কায়া কাল্লাস সতর্কবার্তা দিয়ে বলেছেন, বাণিজ্য যুদ্ধে সাধারণত কেউ জয়ী হয় না। বৃহস্পতিবার পোল্যান্ডে অনুষ্ঠিত ইউরোপের প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই সতর্কবার্তা দেন তিনি। বিকল্প খুঁজছে ইউরোপ। কাল্লাস এ সময় বলেন, এই সমস্ত শুল্কের ফলে গ্রাহকদের জন্য দাম বেড়ে যাবে, যা অর্থনীতির জন্য ক্ষতিকর। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, ইউ এখন প্রতিরক্ষা শিল্পে আমেরিকার উপর নির্ভরশীলতা কমানোর উপায় খুঁজছে। কাল্লাসের ভাষায়, আমরা বর্তমানে আমেরিকা থেকে প্রচুর অস্ত্র ও সমরাস্ত্র সরঞ্জাম কিনছি, কিন্তু আমাদের নিজেদের উৎপাদন সক্ষমতা বাড়াতে হবে এবং বিকল্প উৎস খুঁজতে হবে। ইউক্রেনকে সহায়তা ত্বরান্বিত করার আহ্বান। কাল্লাস এ সময় উল্লেখ করে বলেছেন যে ইউরোপের দেশগুলো ইতিমধ্যে ইউক্রেনের প্রয়োজনীয় গোলাবারুদের অর্ধেকের বেশি সরবরাহ করেছে, তবে এই প্রক্রিয়াকে আরও দ্রুত করতে হবে। ইউ পররাষ্ট্রনীতি প্রধানের ভাষায়, আমরা যত দ্রুত সম্ভব ইউক্রেনের কাছে সাহায্য পৌঁছে দিতে চাই, কারণ যুদ্ধক্ষেত্রে যারা যত শক্তিশালী হবে আলোচনার টেবিলেও তত বেশি সুবিধাজনক অবস্থানে থাকবে। ইউরোপ মার্কিন সম্পর্ক টানাপোড়েন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি আরোপ নিয়ে ইউরোপীয় নেতারা ক্রমেই অসন্তোষ হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই পদক্ষেপ ইউরোপীয় মার্কিন সম্পর্ককে আরও উত্তপ্ত করবে এবং ইইউকে নতুন কৌশল নিতে বাধ্য করবে। পোল্যান্ডে অনুষ্ঠিত এই বৈঠকের পর ইউরোপ মার্কিন প্রতিরক্ষা সরঞ্জামের উপর নির্ভরতা কমানোর প্রতি আরও কঠোর সিদ্ধান্ত নেবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন, সূত্র আনাদোলু এজেন্সির। শুল্ক বাড়ানোর ঘোষণা, বাংলাদেশের নাম উচ্চারণ করে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের সঙ্গে তাল মিলিয়ে এবার বাংলাদেশি পণ্যের উপরও গড়ে পনেরো শতাংশ থেকে বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বিকাল চারটায় বাংলাদেশ সময় আজ দুইটায় ওয়াশিংটনের হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে নতুন এই শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। রোজ গার্ডেনে উপস্থিত সাংবাদিক সহ উপস্থিত ব্যক্তিদের উদ্দেশ্যে বক্তব্যের শুরুতেই তিনি বলেন, আজকের দিনটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে অভিহিত করে ট্রাম্প বলেছেন, আজ খুব ভালো খবর থাকবে। এ সময় দর্শক সারি থেকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানো হয়। নতুন শুল্ক আরোপের ফলে এখন থেকে বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ ট্যাক্স, অর্থাৎ কেউ যদি একশো টাকার পণ্য কেনে তাহলে আগে তাকে মাত্র পনেরো টাকা এক্সট্রা দিতে হতো, এবার থেকে সেটি বেড়ে একশো সাঁইত্রিশ টাকা পরিশোধ করতে হবে। ট্রাম্প এদিন হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের সামনে এসব দেশের তালিকা সমৃদ্ধ একটি বিলবোর্ড তুলে ধরেন। সেখানে দেশগুলোর নাম উচ্চারণ করে বিভিন্ন কথা বলেছেন, বিশেষ করে চীন, ভারত ও ভিয়েতনাম, কম্বোডিয়া, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানে তীব্র সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প অভিযোগ করে বলেছেন, চীন বাদে সব দেশ থেকে যুক্তরাষ্ট্র এতদিন বলতে গেলে কোনো শুল্কই নেয়নি। এরই মধ্যে বাংলাদেশের নামও উচ্চারণ করে ট্রাম্প। এক বাক্যে তিনি বলেন, বাংলাদেশে চুয়াত্তর শতাংশ শুল্ক, দেখুন কি চলছে, তারা আমাদের পণ্যে চুয়াত্তর শতাংশ শুল্ক আরোপ করেছে, অথচ আমরা এতদিন তাদের পনেরো শতাংশ শুল্ক নিতাম, এখন থেকে তারা সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। অর্থাৎ বাংলাদেশে যে চুয়াত্তর শতাংশ শুল্ক রয়েছে তার অর্ধেক সাঁইত্রিশ শতাংশ ধার্য করেছে। অপরদিকে ভারতের শুল্কের হারও বাড়িয়ে এখন ছাব্বিশ শতাংশ করা হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশ যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় আটশো চল্লিশ কোটি বা আট দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে। তার মধ্যে তৈরি পোশাককে গত বছর রপ্তানি হয়েছে সাত দশমিক তিন চার বিলিয়ন বা সাতশো চৌত্রিশ কোটি ডলার। অর্থনীতিবিদরা বাংলাদেশের অর্থনীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে, কারণ বাংলাদেশের আরএমজি সেকশনের প্রায় সব থেকে বড় ক্রেতাই যুক্তরাষ্ট্র।
আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানের ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশা ব্যক্ত করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছতে পারব। বৃহস্পতিবার ব্যাংককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম অধ্যাপক ইউনূসের বরাত দিয়ে সব কথা বলেছেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য আমদানির উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয় শফিকুল আলম বলেছেন, এখনও পুরো বিষয়টি আলোচনা শুরুর পর্যায়ে রয়েছে। আমরা এই পর্যালোচনা করছি এবং আমরা যেসব পদক্ষেপ গ্রহণ করেছি তাতে আশাবাদী সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আমরা এখন একটা সমাধানের দিকে যেতে পারবো যাতে উভয় দেশেরই স্বার্থ রক্ষা হয়। প্রেস সচিব দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আশা করছি আমরা এই সমস্যার সমাধান করতে পারব। কারণ আপনারা দেখুন, বাংলাদেশে যে পণ্যগুলো যুক্তরাষ্ট্র থেকে আসে সেখানে পঁচাত্তর পার্সেন্টের মতো শুল্ক আরোপ করা হয়। এ কারণে ডোনাল্ড ট্রাম্প বিষয়টি লক্ষ্য করেছেন এবং তারা বাংলাদেশেও এবার প্রায় অর্ধেক সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। আর এই বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে বেশ সমালোচনা সৃষ্টি হয়েছে। এই বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি এই বিষয়টি নিয়ে এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আলোচনার মাধ্যমে সেটি সমস্যা সমাধান করবে।